জানিব এ মুহূর্ত পর্যন্ত হাতে আসা আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ সংবাদ সমূহ শুরুতেই সংবাদ ছিল না এবার চীনের কাছে হাত পাতল সৌদি আরব পাকিস্তানের সেনাপ্রধানের সঙ্গে ইরানের প্রেসিডেন্টের বৈঠক কি কথা হলো তাদের মধ্যে এরপর জানিয়ে দিব যে সাজা হতে পারে রাশিয়ার উপ প্রতিরক্ষা মন্ত্রী জানিয়ে দিব সৌদি বাদশাহ সালমান হাসপাতালে ভর্তি এরপর জানিয়ে দিব ইরানের সঙ্গে বাণিজ্য নিয়ে পাকিস্তানকে সতর্ক করলো যুক্তরাষ্ট্র এবং সর্বশেষ জানিয়ে দিব যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে ইসরায়েল বিরোধী বিক্ষোভ বাড়ছে আটক একশো বেশ এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন বিস্তারিত এবার কাছে হাত পাতল সৌদি আরব নানা জল্পনা কল্পনার মধ্যেই নিয়ম প্রকল্প নিয়ে চীনের কাছে হাত পেতেছে সৌদি আরব রহস্যময় নিয়ম মেগাসিটি প্রকল্পে চীনা বিনিয়োগকারীদের আকৃষ্ট করতে এটির একটি ডিজিটাল প্রদর্শনী নিয়ে দেশটিতে গেছেন সৌদি কর্মকর্তারা প্রদর্শনীতে নিয়ম মেগাসিটির নানা সুবিধা ও সম্ভাবনার উপর আলোকপাত করবেন তারা ইতিমধ্যে এই নিয়ম মেগাসিটি প্রকল্পের বিস্তারিত উল্লেখ করে বেজিং সাংহাই এবং হংকং সফর করেছেন সৌদি কর্মকর্তারা তবে এ ধরনের তৎপরতার পরও এখন পর্যন্ত আশা কোনো সারা পাননি তারা হয়নি কোনো চুক্তি ঘোষণা প্রকল্পের প্রদর্শনীতে অংশ নিয়েছিলেন হংকং ইনোভেটিভ টেকনোলজি ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান লিওনার্ড চ্যান বার্তা সংস্থা এপি কে তিনি বলেন এই প্রদর্শনীর একটি ভালো দিক হচ্ছে এটি নিয়নকে রহস্যের মরক থেকে বের করে এনেছে তবে এখনো দ্য লাইন খ্যাত নিয়ম সিটি প্রকল্পে বিনিয়োগের বিষয়ে খুব বেশি আগ্রহ পাচ্ছেন না তিনি প্রদর্শনীতে দেখানো নিয়ম শহর প্রকল্পকে তিনি অনেকটা ভিডিও গেমের সিম সিটির সঙ্গে তুলনা করেছেন জানা গেছে প্রদর্শনীতে সৌদি আরবের উচ্চাভিলাষী ওই প্রকল্প যারা পর্যবেক্ষণ করেছেন তাদের বেশিরভাগই নিরপেক্ষ প্রতিক্রিয়া দেখিয়েছেন এর কারণ হিসেবে বলা হয়েছে প্রদর্শনীর সময় নিয়ম শহরের কর্মকর্তারা এই শহর নিয়ে সম্প্রতি কিছু নেতিবাচক প্রতিবেদনের ব্যাখ্যা দেননি চলতি মাসের শুরুতেই ব্লুমবার্গের এক প্রতিবেদনে বলা হয়েছিল দ্য লাইনে যে পরিমাণ মানুষের বসবাসের কথা ছিল সেই সংখ্যাটি উল্লেখযোগ্যভাবে হ্রাস করেছে সৌদি আরব দু হাজার সালের মধ্যে ওই শহরটিতে বসবাসকারী মানুষের সংখ্যা পনেরো লাখ থেকে কমিয়ে তিন লাখ লক্ষ্যমাত্রা দেখেছে সৌদি কর্তৃপক্ষ তবে নিয়মের নির্বাহী নির্বাহী পরিচালক তারেক কাদ্দুমি বলেছিলেন ভবিষ্যতে এই শহরের নব্বই লাখ মানুষের বসবাস নিশ্চিত করা হবে নিয়ম প্রকল্পের জন্য অর্থ সংগ্রহের এই প্রদর্শনীটি নিউ ইয়র্ক সিটি বোস্টন ওয়াশিংটন ডিসি মিয়ামি লস অ্যাঞ্জেলস সান ফ্রান্সিসকো ফ্রান্সের প্যারিস জার্মানির বার্লিন এবং যুক্তরাজ্যের লন্ডনেও এর প্রদর্শন করা হয়েছে এছাড়া এই প্রকল্পের অর্থ সংগ্রহের জন্য বন্ড ইস্যু করাও পরিকল্পনা করছে সৌদি সরকার পাকের সেনাপ্রধানের সঙ্গে ইরানের প্রেসিডেন্টের বৈঠক কি কথা হলো সন্ত্রাসের বিরুদ্ধে লড়াইয়ে দুই দেশের মধ্যে সমন্বয় বানানোর উপর জোর দিয়েছে ইরান ও পাকিস্তানের প্রেসিডেন্ট ইব্রাহিম মঙ্গলবার আন্তঃ বাহিনী জনসংযোগ পরিদপ্তরের এক বিবৃতিতে একথা বলা হয়েছে সামরিক বাহিনীর গণমাধ্যম শাখার পক্ষ থেকে বলা হয় বৈঠকে পাকিস্তান ইরান সীমান্তকে শান্তি ও বন্ধুত্বের সীমান্ত হিসেবে অভিহিত করেন সেনাপ্রধান আসিম মনির দুই প্রতিবেশী দেশের দীর্ঘদিনের সম্পর্ক যাতে সন্ত্রাসীরা নষ্ট করতে না পারে সেজন্য তাদের প্রতিহত করতে সীমান্তে দুই দেশের মধ্যে সমন্বয় বাড়ানোর উপর জোর দেন তিনি বিবৃতিতে বলা হয়েছে উভয় পক্ষে আঞ্চলিক স্থিতিশীলতা এবং অর্থনৈতিক সমৃদ্ধির জন্য যৌথ প্রচেষ্টা চালিয়ে যেতে দ্বিপক্ষীয় সহযোগিতা জোরদারের প্রয়োজনীয় তার বিষয়ে একমত হয়েছে বৈঠকে দুই দেশের সামরিক বাহিনীর মধ্যে সমন্বয় জোরদারের উপর গুরুত্ব দিয়েছেন প্রেসিডেন্ট ইব্রাহিম লাইসি তিনি বলেন এর মধ্য দিয়ে দুই দেশের পাশাপাশি এই অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতা অর্জন করতে পারে তেওরান ও ইসলামাবাদ বাদ জিজ্ঞেস হতে পারে রাশিয়ার উপ প্রতিরক্ষা মন্ত্রীর অভিযোগে রাশিয়ার উপ প্রতিরক্ষা মন্ত্রী তিমুর ইভানবকে আটক করা হয়েছে বলে জানিয়েছে দেশটির শীর্ষ তদন্তকারী সংস্থা তদন্ত কমিটি মঙ্গলবার বলেছে তিমুর ইভানবকে আটক করা হয়েছে এবং তার বিরুদ্ধে তদন্ত করা হচ্ছে খবর দা গার্ডিয়ানের প্রতিবেদনে বলা হয়েছে দুই হাজার ষোলো সালে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ে নিযুক্ত হওয়া সাতচল্লিশ বছর বয়সী তিমুর ইভানব দেশটির সামরিক অবকাঠামো প্রকল্পের দায়িত্বে ছিলেন অ্যাক্টিভিস্ট দীর্ঘদিন ধরে রাশিয়ায় কথিত ব্যাপক পাতার দুর্নীতির সমালোচনা করে আসছেন দুই সালে রাশিয়ার দখলে ইউক্রেনের অঞ্চলগুলোতে নির্মাণ কাজের সময় দুর্নীতির পরিকল্পনায় অংশগ্রহণের জন্য রুশ উপ মন্ত্রী তিমুর ইভানভকে অভিযুক্ত করেছিল দুর্নীতি বিরোধী ফাউন্ডেশন এফ এই সংস্থাটি রাশিয়ার প্রয়াত বিরোধী নেতা অ্যালেক্সি নাভালনি প্রতিষ্ঠা করেছিলেন এসে বলছে বিশেষ করে ইউক্রেনীয় বন্দর নগরী মারিউপোলে নির্মাণ প্রকল্প থেকে লাভবান হয়েছেন এই সময় কয়েক মাস চলা রাশিয়ান বোমা হামলায় ধ্বংস হয়ে গেছে রাশিয়ার ফৌজদারি দণ্ডবিধি দুশো ধারা অনুযায়ী ইভানবকে আটক করা হয়েছে যখন অভিযুক্ত ঘুষের পরিমাণ দশ লাখ রুবল ছাড়িয়ে যায় তখন এই দণ্ডবিধি প্রযোজ্য হয় এ ধরনের অপরাধের ক্ষেত্রে বড় অঙ্কের জরিমানা এবং পনেরো বছর পর্যন্ত কারাদণ্ডের শাস্তি হয়ে থাকে রাশিয়ার এই উপ প্রতিরক্ষামন্ত্রীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ও গ্রেপ্তারে তার প্রতিক্রিয়া কিতে জানানো হয়নি ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ সাংবাদিকদের বলেছেন উপ প্রতিরক্ষামন্ত্রী তিমুর ইভানভকে আটকের বিষয়ে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে আগে অবহিত করা হয়েছিল ইভানভের উপর যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের নিষেধাজ্ঞা রয়েছে এবং ইউরোপীয় ইউনিয়ন তার বিরুদ্ধে প্রমো নিষেধাজ্ঞা পাশাপাশি তার সম্পদ জব্দ করেছে তাকে রাশিয়ার সামরিক নেতৃত্বের সামগ্রিক ক্রমস্তরের দশম হিসেবে বর্ণনা করা হয়ে থাকে হয়ে থাকে বাদশাহ সালমান হাসপাতালে ভর্তি সৌদি আরবের বাদশাহ সালমান বিন আব্দুল আজিজকে হাসপাতালে ভর্তি করা হয়েছে তাকে জেদ্দার একটি হাসপাতালে নেওয়া হয়েছে বার্তা সংস্থা রয়টার জানিয়েছে সৌদি বাদশাহ সালমানকে নিয়মিত মেডিকেল চেক জন্য হাসপাতালে ভর্তি করা হয়েছে বুধবার চব্বিশ এপ্রিল সৌদি আরবের রাষ্ট্রীয় টেলিভিশন এ খবর প্রচার করে বলে জানিয়েছে রয়টার্স এদিকে বাদশাহ সালমানের স্বাস্থ্য পরীক্ষার জন্য কয়েক ঘন্টা লাগতে পারে বলে জানিয়েছে বিভিন্ন গণমাধ্যম এর আগে দুই সালের মে মাসে শারীরিক সমস্যা নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ ওই সময় তার কোলোনোস্কোপি ও করা হয়। হয় বলা তার হাটের ব্যাটারি প্রতিস্থাপনের জন্য রাজধানীর রিয়াদের একটি হাসপাতালে ভর্তি হয়েছেন এছাড়া দুই হাজার বিশ সালে একবার অস্ত্রোপচার করেছিলেন তিনি সেই সময় সৌদি বাদশাহ শারীরিক অবস্থা নিয়ে নানা জল্পনা কল্পনাও ছড়িয়ে পড়ে সূত্র রয়টার্স গাল্প ইরং বাণিজ্য নিয়ে পাকিস্তানকে সতর্ক করলো যুক্তরাষ্ট্র যে দেশগুলো ইরানের সঙ্গে ব্যবসা করছে তারা নিষেধাজ্ঞার সম্ভাব্য ঝুঁকির ও পাকিস্তানের মধ্যে বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা ও দশ বিলিয়ন মার্কিন ডলারের বাণিজ্য বাড়ানো নিয়ে আটটি সমঝোতা চুক্তি হয়েছে গত সোমবার ইসলামাবাদ সফরে আসেন রাইসি এবছরের শুরুতে পাকিস্তান ও ইরানের পাল্টা পাল্টি হামলার পর সম্পর্ক জোরদার করার উদ্যোগ হিসেবে রাইসি মেসি পাকিস্তান সফর করেন গত সপ্তাহে ইরান ও ইসরায়েলের পাল্টাপাল্টি হামলার পর মধ্যপ্রাচ্যে ব্যাপক উত্তেজনার মধ্যেই রাইসি এ সফর অনুষ্ঠিত হয়েছে ইসলামাবাদ সফরে এসে ব্যস্ত সময় কাটিয়েছেন রাইসি তিনি বাণিজ্য জ্বালানি যোগাযোগ সহ নানা বিষয়ে বিভিন্ন দপ্তরের সঙ্গে আলোচনা করেছেন রাইসির পাকিস্তান সফর ও বিভিন্ন ক্ষেত্রে সমঝোতা স্বাক্ষর সই নিয়ে প্রশ্নের জবাবে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র বেদান্ত প্যাটেল সম্ভাব্য নিষেধাজ্ঞা ঝুঁকির কথা বলেন বেদান্ত প্যাটেল বলেন আমরা ইরানের সঙ্গে ব্যবসায়িক চুক্তি বিবেচনায় নিষেধাজ্ঞার সম্ভাব্য ঝুঁকি সম্পর্কে সচেতন হওয়ার পরামর্শ দেই তবে পাকিস্তান সরকার তাদের নিজস্ব নীতি অনুসরণের কথা জানাতে পারে গত সপ্তাহে চীন ও বেলারুশের তিন প্রতিষ্ঠানের বিরুদ্ধে পাকিস্তানকে ক্ষেপণাস্ত্র যন্ত্রাংশ সরবরাহ করায় নিষেধাজ্ঞার বিষয়ে তিনি বলেন এই নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল কারণ তারা এমন সত্তা ছিল যারা গণবিধ্বংসী অস্ত্র বিস্তারে ভূমিকা রেখেছে বিশ্ববিদ্যালয় গুলোতে ইসরায়েল বিরোধী বিক্ষোভ বাড়ছে আটক একশো বেশ যুদ্ধের প্রতিবাদে ও শাস্তিমূলক ব্যবস্থা সত্ত্বেও দাবি পূরণ না হওয়া কলম্বিয়া বেশি শিক্ষার্থীকে গ্রেপ্তার করা হয়েছিল সাম্প্রতিক দিনগুলোতে ইয়েল ও নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয়ে আরো কয়েকজন শিক্ষার্থীকে গ্রেপ্তার করা হয় খবর বিবিসি বিক্ষোভকারীরা কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের তাবুগিরে অবস্থান করছেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ মঙ্গলবার মধ্যরাতের মধ্যে অবস্থান সরিয়ে নেওয়ার জন্য সময়সী সীমা বেঁধে দিয়েছিলেন এখন সময়সীমা আরো আটচল্লিশ ঘন্টা বাড়ানো হয়েছে ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের হামলার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে শুরু হয় বিক্ষোভ আরো ছড়িয়ে পড়েছে বিক্ষোভ দমনে ধরপাকড় চালিয়েছে পুলিশ এ পর্যন্ত নিউ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে একশো বিশ জনের বেশি বিক্ষোভকারীকে আটক করেছে পুলিশ তাদের মধ্যে কলম্বিয়া ইয়েল নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয়ের মতো বিভিন্ন ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা রয়েছেন নিউ পুলিশের মুখপাত্র আটকের এ তথ্য নিশ্চিত করে জানিয়েছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনুরোধেই বিক্ষোভকারীদের আটক করা হয়েছে এদিকে এদিকে আটকের মধ্যেও বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস নতুন নতুন তাবুগের অবস্থান করছেন বিক্ষোভকারীরা তারা নিউ ইয়র্কের বিক্ষোভ করেছেন সেখানে শিক্ষার্থীরা ইয়েল বিশ্ববিদ্যালয় ও নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয়ে ফিলিস্তিন পন্থী বিক্ষোভকারীদের আটক করেছে পুলিশ গত সপ্তাহে কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের নিউ ইয়র্ক সিটি ক্যাম্পাসে তাবুটা নিয়ে বিক্ষোভ করে শিক্ষার্থীরা এ ঘটনায় সোমবার কলম্বিয়া বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সরশরী ক্লাস বন্ধ রাখার ঘোষণা দেয় পরে পুলিশ বিক্ষোভকারীদের উপর ধরপাকড় চালায় কানিকটিকাটের নিউ হ্যাভেনে ইএল বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে আশপাশে বিক্ষোভকারীরা যান চলাচল বন্ধ করে দেয় তারা দাবি জানান শিক্ষা প্রতিষ্ঠানটি যেন অস্ত্র উৎপাদনকারীদের থেকে দূরে থাকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পরিচালিত সংবাদপত্র ইএল ডেইলি নিউজের প্রতিবেদনে বলা হয় কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের শতাধিক শিক্ষক বিক্ষোভকারী শিক্ষার্থীদের প্রতি সংহতি জানিয়েছেন বিক্ষোভে ব্যাপক ধরপাকড়ের সমালোচনা করে মানবাধিকার কর্মীরা জানান এর মাধ্যমে বাক স্বাধীনতা খর্ব করা হচ্ছে